জানো তো, মানে একা কোনোদিনই কিছু হয় না। আর যেটা তুমি বললে যে
সফিকের ভাইরাল ভিডিও নিয়ে যে যতই কথা বলুক, আজকে আসল ঝড় তুললেন মিমি চক্রবর্তী। ভিডিওটা দেখে তিনি সরাসরি বলেন, এটা সফিকের ফাঁসানোর জন্য বানানো ভিডিও। আর সত্যি বলতে কি, ভিডিওটা একটু ঠান্ডা মাথায় দেখলেই সেটা বোঝা যায়। ভিডিওতে মেয়েটার কথা শোনার পর আসল ছবি পরিষ্কার হয়। মেয়েটা যেভাবে কথা বলছেন, তার টোন, ভঙ্গি, সেটা দেখলেই বোঝা যায় মেয়েটার কোন ধরনের খেলা খেলতে চাইছিল। যেন সব কিছুই আগে থেকে সাজানো, শুধু সফিককে ভুল জায়গায় দাঁড় করানোর জন্য। আরও মজার ব্যাপার, ক্যামেরা ঠিক কোন দিকে রাখলে দৃশ্যটা ভাইরাল হবে সেটা যেন খুব ভালো করেই জানতো। মিমি বলেন, এগুলো পরিকল্পিত না হলে নিখুঁতভাবে সেট আপ করা যায় না। তার কথায় পুরো বিষয়টা যেন সন্দেহজনক হয়ে গেছে। মেয়েটার আচরণে ইচ্ছাকৃত চাপ আর সফিককে এমনভাবে ফাঁসানো যাতে সে নিজের ভুল বরং কারোর প্ল্যানের শিকার হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় সবাই বলছে মেয়েটার কথাই প্রমাণ, এখানে অন্য কিছু দৃশ্য কাজ করছিল। সবশেষে মিমি চক্রবর্তী মন্তব্য এখন পুরো ঘটনা অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে, কারণ তিনি স্পষ্ট বলছেন। আপনি কি মনে করেন মন্তব্যে জানান। ধন্যবাদ।